আমি মরে যাব, তবে কবিতায় লিখে রাখবো তোমার সাথে কাটানো সকল স্মৃতি। যতবার পড়বে এই কবিতা, ততবার ভাববে কত গভীর ছিল তোমার প্রতি ভালোবাসা। তুমি ছিলে আমার সব চাওয়া, মনের আকাশে এক টুকরো নীল। তোমার স্মৃতি আজও ভাবায় হৃদয় ব্যথার নীল। কোনো এক বসন্তের বিকেলে তোমার প্রথম দেখায় যেন মায়ার পরশ হৃদয় উষ্ণতায় প্রেমে ঝরে। আমার প্রতিটা লাইনে থাকবে তোমার হাসির ছবি, যেন প্রতিটা যুগে মানুষ বোঝে কী ছিল তোমার প্রতি আমার দাবি। কবিতায় ছুঁয়ে রাখবো তোমার নাম, তোমার জন্য বুকে চাপা আর্তনাদ। যতবার পড়বে এই কবিতা, ভাববে কত গভীর ছিল আমার ভালোবাসার স্বাদ।
আমি প্রেমিকা, হঠাৎ যখন ছুটে খেলা, মেঘে মেঘে অনেক বেলা।